তোমরা যখন কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক যেন নেকি প্রদান করে থাকে, আর কোরআন যারা শ্রবণকারী শুনতে থাকে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয়, তারাও তার সমতুল্য নেকি পেয়ে থাকে। নবীজি যেন বলেছেন সে কথা, ফলে যেন কোরআনের মধ্যে সুবহানাল্লাহ শব্দ এসেছে, আল্লাহ পাকের যেন সেটা কথা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ বলুন। এই হলো সুবহানাল্লাহ। যাক, এবার আপনাদের বুঝাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি এর উপরে একদিন ওয়াজ করছিলাম Rajarhat New Town, Rajarhat New Town, সেখানে বড় বড় বিল্ডিং এখন বর্তমানে হয়েছে, তাই নিউ টাউন। কিন্তু আমি যখন ওই এলাকায় ঘুরতাম, ওয়াজ করতাম, ঘুঁটি আপনার ওই বেনা, ওই আপনার মোহাম্মদপুর মদিনাতুল হজ হাউসের পাশে, কথা বুঝেন কি নেই, তো ওই সমাজে ওই সব বিল্ডিং গুলো ছিল না, খেরের বোর্ড ছিল, খেরের বোর্ড, খের আর খের, কথা বুঝেন কি নেই। এখন দেখা যায় কি সুন্দর যেন বিল্ডিং, রাস্তা পথ, বলছে New Town, Eco Park, Eco Park. ওই ইকো পার্কের পাশেই একটা গ্রাম আছে নবাবপুর। আমি ওখানে যে কতবার গিয়েছি আল্লাহ জানে, আলহামদুলিল্লাহ। তো এক কথা বলতেছিলাম, ওখানে ওয়াজ করছিলাম, তো ওয়াজ করতে গিয়ে দেখা যায় ওখানে থানা আছে, তো রাজারহাটে যে থানাটা আছে, থানা থেকে মাত্র একশো মিটার দূরে একটা প্যান্ডেল করেছে। ওখানে আমাকে রাত্রি বারোটার সময় নিয়ে গেল, কত বোঝেন কি, বারোটার সময় নিয়ে গিয়েছে। এখন যখন মাইক ও লাউড স্পিকারে যখন আমি বক্তব্য শুরু করেছি, আলহামদুলিল্লাহ নাহমাদুহু, দেখতে দেখা যায় ওদের মাথা খারাপ। কাদের কাদের? ওই থানার যে আইসি আছে, ওসি, ও এখন তার দল বল নিয়ে স্ত্রী চলে এসেছে। কত বোঝেন কি, কমিটির লোকেরা মনে মনে ভাবছে যে মনে হয় হুজুরকে অ্যারেস্ট করতে আসলো। আপনারা হুজুর হুজুর বললে তো কোথাও করেন না, কথা বুঝেন কি, ওরা হুজুর বলে, তো হুজুরকে অ্যারেস্ট করতে এসেছে। এখন অ্যারেস্ট নয়, উনি আসলেন, এসেই বললেন, তার নাম হলো জামাল উদ্দিন, আইসিটার নাম হচ্ছে জামাল উদ্দিন। তো উনি এসে বললেন আসসালামু আলাইকুম। আমি বললাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি আমাকে বললেন যে একটু আপনার সাথে কথা আছে। আমি বক্তৃতা বন্ধ করলাম। উনি বললেন যে আমার কথা হচ্ছে এটা, আপনি কি ঝাড়খণ্ডের মানুষ না আপনি বেঙ্গলি মানুষ? আপনি ওয়েস্ট বেঙ্গলের নাগরিক না আপনি ঝাড়খণ্ডের নাগরিক? আমি বললাম আমি তো ঝাড়খণ্ডের মানুষ, আমি বিহারের মানুষ। তো উনি বলছেন আপনি বিহারের মানুষ, এটা আমার সত্য হয়। আমি বললাম বিশ্ব নবীজি বলেছেন, আইসি সাহেব আপনি মুসলিম হিসাবে কথা বলছি, আল্লাহ রাসূল বলেছেন শব্দ করা মহাপাপ, শব্দ করবেন না। এখন আইসি সাহেব থেকে সর্বনাশ, এই ব্যাপারে আমি পড়াশোনা করিনি, এর জবাব দেবো কেমন করে? আচ্ছা বলবো, এই ব্যাপারে আমি পড়াশোনা করি নাই, আমি আমি এর জবাব দেবো কি করে? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কখনোই সমান হয় না, আল্লাহ পাক বলছেন। আইসি সাহেব ওখানে তা হেরে গেল। উনি শেষ পর্যন্ত আমাকে বললেন, আমি যেটা জানার জন্য এসেছি এইটা, আপনি মানুষকে বুঝিয়েছেন, আমার রাজারহাটের থানার মানুষকে বুঝিয়েছেন যে ইনশাআল্লাহ পড়লে আল্লাহ জটিলতা দূর করবে, সমস্যার সম্মুখীন হলেও সেই সমস্যাটার মধ্যে জটিলতা না করে সহজে পরিণত করে দেবেন। তো আমার সবচেয়ে জটিল আর কঠিন কাজ হচ্ছে আসামি ধরা। তো থানাতে বসে বসে ইনশাআল্লাহ পড়বো আর আল্লাহ আসামি ধরায় দেবে। আমি বলি, কোন খেপা খেপা, এরকম খেপা কি আর গাছে ধরে? আপনারা খেপা বুঝেন তো, মুর্শিদাবাদের মানুষ, এই বুঝেন না বুঝেন না, কত রকমের খেপা হয়, অনেক রকমের। এই যে আপনারা বলেন অনেক রকম, অনেক রকমের খেপা হয় না। খেপা হয় দুই ধরনের, একটা হয় পুরো ম্যাট, একেবারেই ম্যাট, আর একটা খেপা হয় কোনো সময় ঠিক বলছে, কোনো সময় ভুল বলছে। যেমন আমাদের ভারতে একজন লোক কি যেন তাকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছে, কি ওর নামটা ভালো না, হ্যাঁ কি না? না না, ও মোদি ফোদি বলবো না, কেটলিওয়ালা কেটলিওয়ালা, চাওয়ালা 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 বলছে কি, কোন সময় বলছে হাতের তালি বাজাও করোনা ভালো হয়ে যাবে, আবার বলছে কোন সময় বলছে থালি বাজাও করোনা ভালো হয়ে যাবে। কি যে বলে উনি বুঝে যায় কোন খেপা খেপা। এখন খেপা যে অনেক রকম আপনারা বললেন, আর আমি বলেছি দুই ধরনের খেপা হয়। আমি বুঝাবো কেমন করে, এক্সাম্পল দিয়ে বোঝাই। ওই দিকে একটা খেপা ট্যাঙ্কটা হয়ে দাঁড়িয়ে আছে, না আপনারা কোন খেপা খেপা আপনারা কেন পিছন দিকে দেখছেন, আমার দিকে তাকান। হায় রে মানুষ, ওইদিকে একটা খেপা ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে, আর এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে গামছা পরে। দুই খেপার মধ্যে পাগড়ি টাগড়ি লাগাইয়া জুব্বা টুব্বা পরে, কথা বুঝেন কি নেই, এক হুজুর যেন চলে যাচ্ছে। তো এই ন্যাংটা খেপাকে গামছা পরা খেপা বলছে, মনি সাহেব চলে যাচ্ছে সালাম দে সালাম দে, মনি সাহেব চলে যাচ্ছে সালাম দে সালাম দে। এখন সালাম দে বলছে, তো ন্যাংটা খেপা বলছে আমি সালাম দেবো কেমন করে, আমি তো উলঙ্গ, আমাকে সালাম দেওয়া হয়, তোর পরনে গামছা আছে তুই সালামটা দে। এখন দেখা যায় ওই উলঙ্গ খেপা যখন ওই কথা বলেছে, তো ওই গামছা পরা খেপা ও কত বড় ম্যাট যে সালাম দিলে তো ঝামেলাটাই শেষ হয়ে যায়। তো নিজের পরনের গামছাটা খুলে দিয়ে ও ন্যাংটা হয়ে গেছে, তো ওর গামছাটা ওই ন্যাংটা খেপার দিকে পাক মেরে দিয়েছে।
ওই যে গামছাটা পর আর তাড়াতাড়ি করে মৌলভী সাহেবকে সালাম দেয়। এখন ও যদি গামছা পরে সালামটা দেয় তবু সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু দেখা গেল ও যেন তার ছোড়া গামছা হাতে ধরে নিয়ে প্রতিযোগিতা শুরু করেছে। প্রতিযোগিতাটা কি? বলছে তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুইও উলঙ্গ আমিও উলঙ্গ, তুইও খেপা আমিও খেপা, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দেবো। কি প্রতিযোগিতা শুরু করলো দেখো। এমন সময় মৌলভী সাহেব পেরিয়ে চলে গেল, সালাম দেওয়া হলো না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত দেখা যায় এমনি করে দেখা যায় ওই মানুষের ওপরে যেন দেখা যায় বর্ষণ হলো না, আল্লাহর পক্ষ থেকে তার রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। কথাটা বলতেছিলাম, এখন মনে মনে বলছিলাম যে ওসি সাহেব কোন খেপার খেপা, এ বলছে থানাতে বসে বসে ইনশাআল্লাহ পড়বো, আল্লাহকে আসামি ধরায় দেবে। আমি তাকে বললাম হ্যাঁ ধরায় দেবে। একজনকে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহুম্মা গফির খাতায়ে কাবীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে সাগীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে জাহিরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে বাতিনা। একটু সবাই বল আল্লাহুম্মা আমিন। দোয়া দিয়ে দিলাম, কত লোক গাইতে জানি না, কথা বুঝেন কিনা। এখন কথাটা বলতেছিলাম কি আপনাদের শোনায়। এখন আমি তেনাকে বললাম অবশ্যই ইনশাআল্লাহ পড়বেন, আল্লাহ আসামি ধরা সহজ করে দেবে। উনি বললেন কেমন করবে? আমি বললাম এমনি করে। একটি মানুষ আরেকজন মানুষকে হত্যা করল, একজন মানুষ আরেকটি মানুষকে জবাই করে দিয়েছে, মানুষটি মৃত্যু মুখে পতিত হয়ে গিয়েছে না, মানুষটি মারা গিয়েছে না, বরং আল্লাহ পাক তাকে মৃত্যু মুখে পতিত করে দিয়েছে। সেই মানুষটার বংশবলী, তার রিলেটিভ, তার রিলেশনের মানুষগুলি দেখা যায় এমনি করে সেই জামানার সেই জামানার সেই মোমেন্টের পর নবীর কাছে গেল। সেই জামানায় যে নবী ছিলেন সবচেয়ে জানো সেই জামানার বড় যেন পয়গম্বর, বড় যেন নবী হারে, তার মানে তার নাম ছিল হযরত মূসা আলাইহিস সালাতু সালাম। মুসার কাছে গেল, গিয়ে বললো এই মানুষটাকে হত্যা করেছে, আর এই মানুষটাকে হত্যা করলো কি আসামি ধরাই যায় না, আসামি ধরবো কেমন করে, তার প্রসেস কি? এমন সময় বললো একটা গরু জবা করো না, গরুর গোশতটা যেন সেই মৃত্যু মানুষের কাটা জায়গায় ঠেকায় দাও, মানুষটা আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাবে, আর তার আসামির নাম বলে দিবে, আসামি ধরা পড়ে যাবে। এখন গরু জবা করতে বললো, কিন্তু সেই জামানার পয়গম্বরের পয়গম্বরের কথা শুনে ওই মানুষগুলি দেখা যায় মনে মনে বলল গরু তো জবা করতে বললো, কিন্তু গরুটার বয়স কেমন হবে জিজ্ঞেস করা হয়নি, ভুল হয়ে গেছে, চলো জিজ্ঞেস করি। গরুর বয়স জিজ্ঞেস করলো, এই ধরনের গরু লাগবে, এমন সময় দুবলা পাতলা হলে হবে না, হৃষ্টপুষ্ট হওয়া লাগবে। নানা কিছু বললো। এখন সেই ধরনের গরু খুঁজতে শুরু করলো, মনের মধ্যে জাগলো গরুটা তো রং জিজ্ঞেস করা হয় নাই। যত প্রশ্ন করে তত জটিল থেকে কঠিন থেকে কঠিন সমস্যার সম্মুখীন তারা হলো। এমন সময় যখন বলা হলো এই ধরনের নীলগাভী জবা করো, এখন সেই ধরনের গরু খুঁজতে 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 হয়রান আর প্রেশান হয়ে গিয়ে তাদের মধ্যে বলে ফেললো আগামীকাল পেয়ে যাবো ইনশাআল্লাহ।
পেয়ে যাব। যেমনি ইনশাআল্লাহ বলল, আল্লাহ পাক তাদের জটিলতা দূর করলেন, সেই ধরনের গাভী, সেই ধরনের গরু খুঁজে পেল, জবাই করে দিল। গোস্ত যেন দেখা যায় মৃত্যু মানুষের সেই কাটা জায়গায় ঠেকা দিল, আল্লাহর হুকুমে জীবিত হলো, আসামির নাম বলে দিল, আসামি ধরা পড়ে গেল। আর যে সমস্যায় গরু খুঁজতে দিয়ে পড়েছিল সেই সমস্যার সমাধান যেন হয়ে গেল ইনশাআল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিলেন। আমি যেন সেই আইসিকে বললাম, ও ওসি সাহেব শোনো, এমনি করে দেখা যায় আল্লাহ পাক যেন আসামি ধরায় দেয় আর জটিলতাও আল্লাহ দূর করে দেয়। ও বলছে আমার প্রশ্নের উত্তর হলো না। উনি বলছেন আমার প্রশ্নের উত্তর হলো না। আমি বলেছি থানাতে বসে বসে ইনশাআল্লাহ পড়বো আর আল্লাহ আসামে ধরায় দিবে, আমি গরু টরু খুঁজতে যাবো না, গরু জবাও করবো না, ওগুলো আমার করার দরকার নেই। আমি শেষ পর্যন্ত একটু মাথা গরম করে তিনাকে ঠান্ডা যেন মন মস্তিষ্ক নিয়ে বললাম, শুনুন স্যার, ভালো করে শুনুন, যদি এমনি করে আপনি যদি ইনশাআল্লাহ পড়েন, গরু খোঁজার প্রয়োজন পড়বে না, আর গরু জবানোর প্রয়োজন পড়বে না। অবশ্যই আল্লাহ পাক আসামি ধরার জন্য আপনার জন্য সহজ ব্যবস্থা করে দিবেন। আপনি যদি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হন, আপনি যদি এমনি করে নবীর প্রতি বিশ্বাস স্থাপনকারী হন, জান্নাত জাহান্নাম ইত্যাদি, এমনি করে তারপরে ওনাকে বললাম আপনি যদি ঘুষ না খান, আপনাদের এদিককার তো পুলিশেরা ঘুষ টুস খায় নাই নাকি ভাই? ঘুষ খায়? কোন জায়গাতে হাত করেছে বুঝতে পেরেছেন? ওসি সাহেবকে বললাম যদি ঘুষ না খায়, এখন ইনশাআল্লাহ পড়লে দেখলো সে ওসি সাহেব দেখলেন, উনি একটু মেজাজ গরম করে বললেন যে আপনার বক্তব্য রাত্রি একটার বেশি পর্যন্ত হবে না, কারণ এটা নিউ টাউন, এটা রাজারহাট, এটা যেন একটা সিটি জায়গা, রাজধানী পশ্চিমবঙ্গে, একটা পর্যন্ত কমিটিকে সেটাই পারমিশন দেওয়া আছে যে একটা বেশি হবে না, একটা বেশি করলেই আমি কিন্তু জালসার কমিটির সেক্রেটারিকে অ্যারেস্ট করতে বাধ্য হব। কোন স্টেজ থেকে নেমে চলে গেলেন। আমি আয়াত শুরু করলাম, ও তো বুঝে না, ব্যাপারটা বুঝে না। উনি বলেছেন সেক্রেটারিকে অ্যারেস্ট করতে বাধ্য হব, আর আমি আয়াত বললাম আল্লাহ পাক যখন আযাব দিয়ে কাউকে পাকড়াও করে, অ্যারেস্ট করে, গ্রেফতার করে, তখন আল্লাহ ছাড়া বাঁচাবার আর কেউ হয় না, সে বাঁচতেও পারে না। হযরত মুসাকে ফেরাউন বলেছিল অ্যারেস্ট করব, ফেরাউনকে ফেরাউন বলেছিল মুসাকে হত্যা করব। তাকতুলুনা রাসূলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ।
ওসি সাহেব দেখছে সর্বনাশ, এই লোক বলে কি, আসলে সে বুঝে না। আজকে আমরা মুসলমান বুঝতে পারছি না কোরআন কি কি জিনিস, তাওহীদ কি জিনিস, রিসালাত কি জিনিস, এমনি করে নবী কি জিনিস, কোরআন কি জিনিস, মসজিদ কি, মাদ্রাসা কি, আমি মুসলিম কি। যদি এগুলি আমরা কোরআনের আলোতে আমার জীবনকে গড়তে পারতাম, আমার সমাজ যদি গড়তে পারতাম, আমার প্রতিবেশীকে সেইভাবে যদি পরিচালনা করতে পারতাম, গোটা বিশ্ব, গোটা পৃথিবীর মুসলমানেরা শুধু সম্মান লাভ করতো না, বরং ইহকাল পরকাল আল্লাহর দরবারে তারা মঙ্গলময় কল্যাণময় তারা বান্দা হতে পারত। কিন্তু আজ কোরআন ছেড়েছি বলে, তাওহীদ ছেড়েছি বলে, রিসালাত ভুলেছি বলে আজকে দেখা যায় মুসলমান আমরা লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত, লাঞ্ছনা গঞ্জনা প্রাপ্ত হয়েছি। আজ সারা জায়গা জুড়ে মুসলমানদের অবস্থাটা কোথায় চলে গেছে? ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের অবস্থা ততক্ষণ পর্যন্ত অল্টারনেট করি না, কম্প্রোমাইজ করি না, পরিবর্তন করি না, যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের অবস্থাগুলি পরিবর্তন না করে নাও। জয় সুবহানাল্লাহ। আমার ভাইরা, এতক্ষণ আপনাদেরকে যা বুঝালাম, আসলে বুঝাতে চাইলাম যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলি বলবো আর শুনবো আর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। করলে আমল করাটা আল্লাহ আমাদের জন্য সহজ করে দিবেন, এ থেকেই বুঝলাম। ফলে আরেকবার বললেন ইনশাআল্লাহ, আরো ভালো করবেন ইনশাআল্লাহ। এবার আপনাদের শোনায়, সবচেয়ে ভালো কথা যদি হয় তাহলে ভালো কথা কার? আপনার আগে জবাব দিতে হবে। জবাব দিতে সবচেয়ে ভালো কথা শুধু আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে শুধু আল্লাহ না, যদি বলি আল্লাহ তাহলে পরে নবী বাদ হয়ে যাবে, আর যদি নবীর কথা যদি বলি ভালো তাহলে আল্লাহ বাদ হয়ে যাবে। ফলে জায়গায় বলা লাগবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা সবচেয়ে উত্তম। আপনাকে বলতে হবে না, আমাকে বলতে হবে। নবীকে জিজ্ঞেস করে, নবীজি সবচেয়ে ভালো কথা কার? আপনি বলে দেন। নবীজি বলছেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যেন বললেন, এমনি করে দেখা যায় সবচেয়ে ভালো কথা আমার আল্লাহর চাইতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো কথা আর কাউরে হতে পারে না। সবচেয়ে এবার ভালো কথা বলুন কার?
আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কি জন্য? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। এখন আমরা নবীর পক্ষে আল্লাহর পক্ষে আছি তো না নেই? আছেন তো? যারা থাকবে তারা বসে আল্লাহর কথা শুনবে, নবীর কথা শুনবে। আর যারা আল্লাহর পক্ষে নাই, নবীর পক্ষে নাই, ওরা চলে যাবে। কথা ঠিক আছে বলুন আপনারা? তো যারা যারা আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, কোরআনের পক্ষে আছেন, একটু হাত উঁচু করে দেখান তো। আমি হাত উঠায় দিলাম, যেহেতু তার প্রতি ঈমান রাখা দরকার। ঈমান রাখতে হবে না? হবে না? হাত আর উঁচু হলো না, খুব ঠান্ডা লাগছে, শীত লাগছে। আমি তো সত্তর বছরের বুড়ো মানুষ, আরো হাত উঁচু করুন, একেবারে সেটা করে দেন। বলি নারায়ে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। হাত উঁচু করে দেন। মনে মনে ভাবলো কেউ কেউ, সর্বনাশ, এ সময় ওয়াজ শুনতে এসে যদি হাত উঁচু করি, আর আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব যদি জিজ্ঞেস করে হাত কেন উঁচু করলে, বেদাতি কাজ করলে কেন, তখন বুঝেন কি দিয়ে। হাত যারা উঁচু করলেন কোরআনের পক্ষে, বিশ্বাস করো তারা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করলেন। যারা হাত উঁচু করলেন না, নবীর সুন্নাতের খেলাফ হয়ে গেল। বলে কেমন করে বলছে? আমি যদি বুঝতে যাই কোরআন এবং হাদিসের আলোতে, তো বলতে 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 রাত শেষ হবে, সপ্তাহ শেষ হবে, দিন শেষ হবে, মাস শেষ হবে, বর্ষ শেষ হবে, হায়াত শেষ হয়ে যাবে, ইয়াউমাল কিয়ামা হয়ে যাবে, তারপর আল্লাহর আলোচনা শেষ হবে না। সুবহানাল্লাহ। ছোট্ট করে বুঝায়, আজকাল কি মশলার অভাব আছে? মৌলভী সাহেবের অভাব আছে? বক্তার অভাব আছে? শোনাওয়ালার অভাব আছে? বলনেওয়ালার অভাব আছে? কোনো কিছুরই অভাব নাই। অভাব আছে কিসের? আমলের অভাব আছে। আছে না ভাই? আমলের অভাব আছে না? এখন কথাটা বলতেছিলাম, হাত উঁচু করলেন আপনারা, হাত উঁচু করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম ভাবে ওয়াজ করছেন সাহাবা কেরামদের সামনে। আমি যেমন আপনাদের সামনে ওয়াজ করছি, এরকম ভাবে নবীজি ওয়াজ করছেন। যে জায়গায় ওয়াজ করছেন সেই জায়গাটা হচ্ছে আরাফা, আরফাত, আরাফাত, আরফার ময়দানে। কোন জায়গাটা? আরফার ময়দানে যে জায়গায় ওয়াজ করছেন নবীজি, সেই মধ্যেখানে আধা হাজার না, আধা হাজার পাঁচ হাজার সাহাবী না, কুড়ি হাজারেরও বেশি সাহাবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। জোরে সুবহানাল্লাহ। জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে জাবাল রাহমাত। জোরে সুবহানাল্লাহ। যে জায়গায় দোয়া কবুল হয়েছিল, যে জায়গায় দোয়া এখনো কবুল হয়, সেই জায়গা হচ্ছে জাবাল রাহমাত। আর যে জায়গায় মা হাওয়া আলাইহিস সালাতু সালাম আর আদম আলাইহিস সালাতু সালামের মিলন হয়েছিল, ওই জায়গাটা তখন ছিল ফাঁকা, কিন্তু এখন সেই জায়গাতে বিশাল এক যেন মসজিদ যেন নির্মাণ করা হয়েছে। মসজিদের নামটা হয়েছে মসজিদের নাবেরা। মসজিদের নাবেরাতে যখন হজের মৌসুমে খুলে দেওয়া হয়, মসজিদের নাবেরা হজের মৌসুমে সমস্ত গেট খুলে দেওয়া হয়, একটু গেট বন্ধ রাখা হয় না। আর অন্যান্য সময় একেবারে যেন বন্ধ করে রাখা হয়। যারা উমরায় যাবেন, উমরা করার জন্য জীবনে উমরা করতে গিয়ে মসজিদে নাবেরার মধ্যে ঢোকার সুযোগ হবে না।
তো মসজিদের নাবেরা, যে জায়গাতে হাওয়া এবং আদমের মিলন হয়েছিল সেটা হচ্ছে মসজিদের নাবেরা হয়ে গেছে এখন। ওই মসজিদের নাবেরাতে ইমামতি করার জন্য আসেন দাম্মাম থেকে ওলামারা আসেন, ওখানে ইমামতি করেন। এক বিস্তারিত আলোচনায় আমি যাচ্ছি না। কথাটা বলতেছিলাম কি, যে বিশ্বনবী ওয়াজ করছেন, যেমন ওয়াজ করছি আপনাদের সামনে। নবীজি ওয়াজ করলেন, যত ওয়াজ করেছিলেন, যত নসিহত করেছিলেন, সাহাবা কেরামদের সামনে যা কিছু আলোচনা করেছিলেন, তার মধ্যে একটা আলোচনা নবীর ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে কোরআন নাযিল করেছেন আর ইসলামের দায় দায়িত্ব দিয়ে তোমাদের সামনে মাহবুস করেছেন, প্রেরণ করেছেন। আমি সেইভাবে প্রেরিত হয়েছি, আমি তোমাদের কাছে এসেছি, যে দিনের দায়িত্ব নিয়ে আসলাম সেই দিন, সেই কোরআন তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পেরেছি কি পারি নাই? সাহাবীরা সব জবাব দাও। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে চোখের পানি ঝরায়া ক্রন্দন অবস্থায় বলে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি এরকম কথা কেন আজকে বলেন? আমাদের এই জায়গায় এনে, এই জায়গায় এনে এই ধরনের কেন কথা বলেন? মনে হচ্ছে আপনার ওয়াজ, আপনার নসিহত, মনে হচ্ছে শুনতে শুনতে মনে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে পর্দা নিয়ে নেবেন, বিদায় নিয়ে নেবেন। নবীজি এরকম কথা কেন বলেন? নবীজি বলেন, আগে সাক্ষী দাও, দ্বীন ইসলাম কোরআন তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারি নাই? সাহাবীদের মধ্যে ওনারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট, পরিপূর্ণ দ্বীন ইসলাম আপনি আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন। এমন সময় আল্লাহর হাবিব সেই জাবালে রহমত উঁচু পাহাড় থেকে আকাশের দিকে নবীজি হাত উঁচু করে দিলেন। যেমন আপনারা হাত উঁচু করলেন, নবীজি হাত উঁচু করলেন আর হাত উঁচু করে বললেন, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, এই আমার রফিক, হে আমার দোস্ত, হে আমার রব, আমার খালিক, তুমি সাক্ষী থেকে দাও, তোমার বান্দা বান্দিদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছি, দিন যেন পৌঁছে দিয়েছি। আমার সাহাবীরা সাক্ষী দিল, আল্লাহ সাক্ষী থেকে দেন। নবীজি যখন হাত উঁচু করে এই কথাটা বললেন, হাত নিচু যেমনি করেছেন, সঙ্গে সঙ্গে যেন আয়াত নাযিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আয়াত নাযিল হলো কি? সঙ্গে সঙ্গে এই পর্বতের উপরে আয়াত নাযিল হয়ে গেল। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলেন, নবীজি আমি দ্বীন ইসলাম কে পরিপূর্ণ করে দিলাম, নাজ নিয়ামত পরিপূর্ণ করে দিলাম, আমি আল্লাহ রাজি আর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আলোচনা করতে চাইলাম আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা দিয়ে আমরা জীবন বাস্তবায়ন করি, আল্লাহ আমাদের প্রতি রাজি হবেন, খুশি হবে। তারা যে জান্নাতে গেছে আমরাও সেই জান্নাতে যেতে পারবো। ওখানে আমি যখন এইবারই আমি যখন গেলাম আপনার দু হাজার চব্বিশে, এটা পঁচিশ শুরু হয়েছে, জুলাই মাসের তিন তারিখে জাহাজে চাপলাম, চার তারিখে আপনার সন্ধ্যা থেকে যেন এসে ক্যালকাটা যেন এয়ারপোর্টে নামলাম। তো ওখানে একটা জায়গায় দেখলাম নবীজির রক্তে রক্ত।